হাত অপরিচ্ছন্ন থাকা অবস্থায় মানব দেহের কোন কোন অঙ্গে হাত না দেওয়া উচিত? হাত পরিষ্কার না করে বিশেষ করে নিচের অঙ্গগুলোতে হাত না দেওয়াই ভালো। চলুন জেনে নেওয়া যাক। কর্ণকুহর। অনেকে কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে খোঁচাখুচি করে। মার্কিন গবেষক অধ্যাপক জন কে নির্বাকে জানান, আঙ্গুল কানে ঢোকালে কর্ণকুহরের ত্বক ছিঁড়ে যেতে পারে। শুধু আঙ্গুলই নয়, সেখানে কোনো কিছুই প্রবেশ করানো উচিত নয়। মুখমণ্ডল। আমরা অহরহই মুখে হাত দিই। বিশেষজ্ঞদের মতে যে কারণেই হোক মুখে হাত দিতে হলে দুই হাত ভালোভাবে পরিষ্কার করে নেওয়া উচিত, কারণ হাতে প্রচুর ময়লা ও জীবাণু থাকতে পারে। তা থেকে মুখের ত্বক সংক্রমিত হওয়া অস্বাভাবিক নয়। নিতম্ব। যুক্তরাষ্ট্রের হারবার ভিউ মেডিকেল সেন্টারের আফটার কেয়ার ক্লিনিকের পরিচালক জারেড ডাব্লিউ ক্লেইন জানান, নিতম্বে হাত দেওয়া মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। মলদ্বারে প্রচুর ব্যাকটেরিয়া থাকে। মলত্যাগ বা কোনো কারণে এই স্থানে স্পর্শ করলে অবশ্যই ভালো মতো হাত ধুতে হবে। চোখ। ময়লা পরিষ্কার ছাড়া চোখে হাত দেওয়ার দরকার নেই। হাতের জীবাণু আপনার চোখের বিপদ ডেকে আনতে পারে। কচলানো তো আরও বেশি ক্ষতিকর। নখের নিচের ত্বক। অনেক ধরনের ব্যাকটেরিয়ার বাস হওয়ায় নখের নিচের ত্বকের পরিবেশ হয় নোংরা। তাই হাত দিয়ে সেখানকার পরিবেশ আরও অস্বাস্থ্যকর করার দরকার নেই, বরং নখ পরিষ্কার রাখা উচিত। সেক্ষেত্রে নেইল ব্রাশ ব্যবহার করা যায়। ঠোঁট। গবেষণায় দেখা গেছে, কোনো বিষয়ে একঘেয়েমি লাগলে মানুষ ঘন্টায় প্রায় চব্বিশ বার ঠোঁটে আঙ্গুল বা হাত দেয়। এই বদ অভ্যাসের কারণে মুখে প্রচুর জীবাণু ছড়িয়ে পড়ে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.